বলবো, আশেপাশের ঘটনা দু তিন দিন যাবৎ নিউজে যা হচ্ছে, সবাই আশা করি সবাই তোমরা দেখছো, বুঝতে পারছো যে কি হচ্ছে। নিউজে যা হয়ে যাচ্ছে তার থেকে বোঝা যাচ্ছে যে আমরা ঠিক কোথায় দাঁড়িয়ে আছি আসলে, মানে কে কাকে না ঠকাচ্ছে সেটা বলার অপেক্ষা রাখে। একজন স্বামীও তার স্ত্রীকে ঠকাচ্ছে কিংবা স্ত্রী তার স্বামীকে ঠকাচ্ছে, পারলে মেরে ফেলছে, নির্মমভাবে হত্যা করছে, বলার উপর রাখে না। এর মাঝখানে দুটো ঘটনা ঘটে গেল টোটো চালকদের নিয়ে। সেটা তো বলাটাতে আশা করি সব টোটো চালকদের তরফ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এটা বলাটা অপরাধ নেবেন না, কিন্তু সবার তো মানসিকতা এক হয় না, না? কিন্তু আমরা বুঝবো কেমন করে যে কার মনে কি চলছে, সেটা কি বোঝাটা উচিত আমাদের? কেমন করে বুঝবো আমরা যে মানুষ কে কাকে ঠকাচ্ছে, কে কাকে মেরে ফেলছে? কিন্তু আমাদেরকে নিজেদেরকে সচেতন থাকতে হবে। কিন্তু আমরা বেশিরভাগ বাইরে গেলে কি করি, বেশিরভাগ বাইরে গেলে এখন তো টোটো হয়েছে দেখে বাস, অটো, মানে বাসটা, বাসটাতে আমরা কম ব্যবহার করে টোটোতেই ওঠার বেশি চেষ্টা করি। কিন্তু সেইখানেও যদি আমরা সেফ না হই তাহলে আমরা কোথায় যাব, কেমন করে বাইরে বেরোবো? সবাইকেই বাইরে বেরোতে হয়। চোদ্দো পনেরো বছরের মধ্যে জলপাইগুড়ি আর নিউটাউনে দুটো ঘটনা ঘটে গেল পরপর। তো সবার উদ্দেশ্যে শুধু এটাই বলতে চাই, সে নির্যাতিত মহিলাও হতে পারে, পুরুষও হতে পারে, একজন নাবালক হতে পারে, নাবালিকাও হতে পারে, কিন্তু আমরা সচেতন হব ঠিক কেমন করে, কি করলে আমরা নিজেদেরকে সেভ করতে পারবো বুঝতে পারছি না। যত উন্নত হয়ে যাচ্ছে মানুষ তত জঘন্য হয়ে যাচ্ছে। আসলে আমরা কোথায় যাচ্ছি, কি মানে আমরা কি হবে ভবিষ্যতে আদৌ? সব হয়তো ধ্বংস হয়ে গেলে মনে হয় ভালো হতো, তাহলে তো মনে হয় মানুষের এত কষ্ট হতো না, তাই না? ভাবলে নিজেরও খারাপ লাগছে। একটা চোদ্দো পনেরো চোদ্দো বছরের মেয়ে মার সঙ্গে রাগ করে রাত নিউটাউনের ঘটনাতে রাত রাত্রেবেলা রাগ করে মার সঙ্গে বেরিয়ে গিয়েছিল, মা বকা দিয়েছে বলে। মার বকাটা তখন ওর কাছে খুব কষ্ট হয়েছিল যে মা বকা দিয়েছে আমি ঘর থেকে বেরিয়ে যাই। চিরকুটে লিখে গিয়েছিল যে মা আমাকে বকা দিয়েছে আমি তাই বাড়ি থেকে চলে যাচ্ছি। কিন্তু সেই তার বকা খাওয়াটা তার কাছে কষ্টকর লাগলো। সে রাত্রেবেলা মাকে না বলে বাড়ি থেকে বেরিয়ে গেল এবং বেরিয়ে যাওয়ার পরে সে রাস্তায় সারা টোটো রাস্তায় প্রথমে সে হাঁটলো সারা রাত্রি ধরে, এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে হাঁটার পরে নির্জন রাস্তাতে সে একটা টোটো দেখতে পেলো। টোটো দেখতে পেয়ে চোদ্দো বছরের মেয়ে স্বাভাবিক তার বুদ্ধিতে কুলায়নি যে কি করা উচিত আমার, কোথায় যায়। চোদ্দো বছরের মেয়ের মাথাতে অতটা বুদ্ধি থাকবে না যতটা পরিণত বছরের মানুষের মাথাতে বুদ্ধি থাকবে। সেই মেয়েটা তখন সেই টোটোওয়ালাকে বলল যে আমাকে, আমি রাস্তা চিনতে পারছি না, আমাকে আমার বাড়িতে নিয়ে যান। তো সেই টোটোওয়ালা আশা করি কি করেছে সবাই জানো তোমরা।
তিন ঘন্টা যাবৎ মেয়েটাকে রাস্তাতে ঘুরিয়ে এই লাইনে ওই লাইনে, কিন্তু ছেলেটার বাড়িও নিউ টাউনে। সে মেয়েটাকে রাস্তাতে ঘুরিয়ে এদিকে যাচ্ছে ওইদিকে যাচ্ছে, এরকম করে সে মেয়েটাকে লাস্টে সে জঘন্য কাণ্ড করে, বলতেও নিজেদের মহিলায় নিজেদের লজ্জা লাগছে, নির্মম হত্যা করে মেয়েটাকে শেষ করে দেয়। অবশেষে মেয়েটার মা নিউটাউন থানায় যখন গিয়ে অভিযোগ করে যে আমার মেয়ে হারিয়ে গেছে, পাচ্ছি না মেয়েকে খুঁজে, অথচ ততক্ষণে তার মেয়ে মারা গিয়েছে। চোদ্দ বছরের মেয়ের মাথায় আর কতটুকু বুদ্ধি থাকবে যে কেমন করে আমি পালাবো। সে মার বকাটা তার কাছে খারাপ লেগেছিল, সে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল, ভরসা করেছিল একজন টোটোওয়ালার কাছে, সে যে সেই বিশ্বাসটুকু নিয়ে যে সেই টোটোওয়ালা তাকে বাড়িতে ঠিক মতো সেফ মতো পৌঁছে দিবে। আমরা তো টোটোতে উঠলে তাই করি না যে দাদা আমাকে একটু বাড়িতে পৌঁছে দিন তো, আমি বাড়ি যাব, অমুক জায়গায় যাব, আমি যেতে চাই, কিন্তু কেমন করে বুঝবো সে নিয়ে আমাকে কোথায় যাচ্ছে। কিন্তু এখন মনে হয় সময় এসে গেছে, আরও আগে আসা উচিত ছিল যে টোটোওয়ালাদেরও ওদের পাসপোর্ট কিংবা ওদের আইডেন্টিটি পুলিশের কাছে যাতে জমা থাকে, তৎক্ষণাৎ যাতে ধরা যায়। যে টোটো চালক এই কাজটি করেছে সেই টোটো চালক ভালো ছিল না, সে আর তার আগেও সে দুটো বিয়ে করেছে এবং এক বউকে সে অত্যাচার করতো প্রচণ্ড, মেরেছে, খুন করেছে, মানে তার মেন্টালিটিও জঘন্য, সে কাজও করেছে জঘন্য। কিন্তু আমরা বাইরে গেলে কেমন করে বুঝবো, কাকে বিশ্বাস করব, কাকে বিশ্বাস করবেন আপনি? একজন প্রেমিকা প্রেমিকা বিশ্বাস করেন, এই জঘন্য দুনিয়াতে আমরা বাঁচবো কেমন করে? বাঁচাটা দায়। তাই নিজেরা নিজেদের থেকে সতর্ক থাকতে হবে, কাউকে বিশ্বাস করা যাবে না, অন্ধের মতন কাউকে বিশ্বাস করবেন না। আপনি অপরিচিত একটা ব্যক্তিকে বিশ্বাস করবেন না, বাড়িতে নিজের মা বাবাকে কত ক্ষেত্রে হয়েছে, কিন্তু কি বলবো আর বলার কোনো ভাষা নেই, কিছু বলার নেই। তাই আশা করি সবাই নিজেরা সতর্ক থাকুন, বাইরে গেলে প্লিজ চোখ কান একটু খোলা রাখবেন, কোথায় কী হচ্ছে। নিজের মেয়ে যদি বাড়ি থেকে স্কুলে যায়, আশা করি মা বাবার উচিত খোঁজ নেওয়া। স্কুল থেকে যদি এক ঘন্টা লেটও হয় আসতে, তাহলে প্রত্যেকের আমাদের সন্তানের প্রতি খোঁজ করা উচিত, সেটা ছেলে হতে পারে কিংবা মেয়ে হতে পারে। জীবনটাই তো আমাদের দামি সবচেয়ে, না? সেটা ছেলে হোক বা মেয়ে হোক। অপেক্ষা করে তো সব মা বাবাই বসে থাকে, আমিও বসে থাকি আমার ছেলে কখন স্কুল থেকে বাড়ি ফিরবে, কখন আসবে, কখন মা বলে ডাকবে। কিন্তু সেই মহিলা, এই যে জলপাইগুড়িতে হয়ে গেল ঘটনাটা, টোটোতে ওঠার পরে সেই মেয়েটা আর বাড়িতে আসেনি, মেয়েটা শেষ, তাকে মেরে ফেলেছে। তো আসুন সবাই মিলে আমরা সতর্ক হই, চোখ কান খোলা রাখি, কাউকে বিশ্বাস না করে নিজেকে কেমন করে আমরা রক্ষা করব সেই জিনিসটা আমাদের আগে ভাবা উচিত। আর মহিলাদের অবশ্য করেই বাইরে গেলে তৎক্ষণাৎ উপায়ে কেমন করে নিজেকে সেভ করা যাবে। আজকে মনে করুন আপনি টোটোতে উঠলেন, কিন্তু টোটোওয়ালা আপনাকে অন্য জায়গায় নিয়ে চলে যাচ্ছে, তখন আপনার কি করা উচিত সেই বুদ্ধিগুলো আমাদের থাকা উচিত। ফার্স্ট কথা হচ্ছে আমাকে চিৎকার করতে হবে জোরে জোরে, বাঁচা বাঁচাও, তাতেও যদি কোনো কাজ হয় তো আপনার হাতের কাছে আপনার যা থাকবে তা দিয়েই আপনাকে অ্যাটাক করতে হবে, যাতে আপনি বেঁচে যান। আর সব থেকে ভালো কথা, যদি আপনি মোবাইল থাকে আপনার কাছে, তো সঙ্গে সঙ্গে পুলিশে ফোন করা উচিত কিংবা হেল্পলাইনগুলোতে কল করা উচিত, যাতে আপনি সেফ থাকেন। লোকেশনটা আপনি অন করে দিন, তাহলে হয়তো প্রাণে বেঁচে গেলেও বাঁচা যেতে পারে। কিংবা যে আপনাকে অত্যাচার কিংবা মারতে আসছে, ফার্স্ট হচ্ছে তার চোখে, নাকে, আমাদের শরীরে যত শক্তি আছে তা দিয়ে আমাদের অ্যাটাক করা উচিত, যাতে আমরা বাঁচতে পারি। আমি বলছি না যে অত্যাচারটা শুধু মহিলাদের উপরে হচ্ছে, ছেলেদের উপরেও অত্যাচার হচ্ছে, মহিলাদের উপরেও অত্যাচার হয়ে যাচ্ছে। কিন্তু সবচেয়ে খারাপ লাগে যখন তিন মাসের বাচ্চাকেও মানুষে ছাড়ে না। তাহলে আমরা কোথায় বাস করছি? এর থেকে তো পশু অনেক ভালো, তাই না? কমসে কম ওরা তো অ্যাটলিস্ট বোঝে। মানুষরা হয় আমরাই ওদেরকে মারি, কিন্তু ওরা কিন্তু এতটা জঘন্য না আমাদের থেকে, ওরা অনেক ভালো আছে। হয় পৃথিবী ধ্বংস হয়ে যাক, না হলে এই জঘন্য জিনিসগুলো বন্ধ হয়ে যাক। তো সবাই সচেতন হন এবং ভালো থাকুক। নিজেকে রক্ষা করার বুদ্ধি এবং তৎক্ষণাৎ মানে ডিসিশন নেওয়ার ক্ষমতাটা যেন আমাদের মাথায় থাকে। আর চট করে কাউকে বিশ্বাস করা যাবে না, সেটা নিজের বাড়িতেও হতে পারে, বাইরেও হতে পারে। আপনার বাড়ির নিজের চারজন, চার পাঁচজন পরিজন তো মানে মা বাবারও হতে হতে পারে, আপনার সন্তানও হতে পারে যে আপনাকে খুন করতে পারে। আপনাকে বুঝতে হবে সে কি করছে এবং খেয়াল রাখতে হবে। এমনও কেস রয়েছে নিজের সন্তানও তার মা বাবাকে ব্ল্যাক ম্যাজিক শিখবে দেখে সে তার মা বাবাকে, মা বাবা বোনকে কেটে ঘরে ঢুকিয়ে রেখেছে ফ্রিজে, না সে কালা জাদু শিখবে বলে। তাহলে কাকে বিশ্বাস করব? সন্তান মেরে দিচ্ছে মা বাবাকে, কোনো মা মেরে দিচ্ছে বাবাকে, কিংবা স্ত্রী মেরে দিচ্ছে স্বামীকে, আমরা কেমন করে বুঝবো? তাই এই জঘন্য দুনিয়ায় চোখ কান খোলা রাখতে হবে, নিজেদেরকে সতর্ক রাখতে হবে। কোনো জায়গায় বাস, টোটো, অটো কাউকে বিশ্বাস করা যাবে না, কারণ তার মনের ভিতরে কি আছে সেটা তো আমরা জানি না, আর সেটা আমাদের জানতে পারা সম্ভবও না। কিন্তু আমাদের নিজেদেরকে রক্ষা করতে হবে, বুঝতে হবে যে আমাদের পরিস্থিতি কি। যখন দেখবো আমি এক গন্তব্যে যাব কিন্তু সে আমাকে নিয়ে যাচ্ছে আরেক গন্তব্যে, তখনই আমাকে বুঝতে হবে যে আমি বিপদে আছি। তখন আমার তাড়াতাড়ি ডিসিশন নেওয়ার ক্ষমতাটাকে কাজে লাগাতে হবে, যে হোক আমি যাতে এখান থেকে বেরিয়ে গিয়ে বাঁচতে পারি। তো সবাই বাচ্চাদের স্কুল থেকে বাড়িতে, বাচ্চারা স্কুলে যাক, প্রাইভেটে যাক, টিউশনে যাক, যেখানেই যাক, মা বাবারা অন্তত একটু খেয়াল রাখবেন। বাইরে প্রাইভেট থেকে আসতে দেরি হচ্ছে কেন, এই খেয়ালটা রাখবেন। কোথায় গেছিলি, কার সঙ্গে যাচ্ছিস, কার সঙ্গে মিশছিস, প্লিজ এই খেয়ালগুলো রাখা রাখবেন, রাখাটা উচিত। সবাই ভালো থাকবেন।